মাঠে নামার আগে কেউ জানত না আজকের রাতটা কেমন হবে। তারা এসেছিলেন আলো ছড়াতে, নামের পাশে আরেকটি জয় যোগ করতে। কিন্তু ভাগ্য ভাগ্য যে আজ ভিন্ন এক গল্প লিখে রেখেছিল। রাত বারোটা তিরিশ, জেদ্দার রাজকীয় স্টেডিয়ামে শেষ বাঁশি বাজে। তিন দুই গোলে হেরে যায় রোনালদোর আল নাসর। কাওয়াসাকি ফ্রন্তেলের গোলকিপারের সামনে একা দাঁড়িয়ে ব্যর্থ হন রোনালদো। যে গোলটা তিনি দিতে পারতেন সেটাই দিল না। ব্যর্থতার ঠিক পরের মুহূর্তে মাঝ মাঠে দাঁড়িয়ে নিজের সঙ্গে যেন কথা বলছিলেন। চোখের কোণে হতাশা, হয়তো লজ্জাও। চল্লিশ বছর বয়সে এসে কি এমন বিদায় কেউ কল্পনা করে? রোনালদো লিখেছেন, কখনো কখনো স্বপ্নকে অপেক্ষা করতে হয়। এই অপেক্ষা কিসের? আরও এক শিরোপার নাকি একটা সুন্দর বিদায়ের? রাতের ধাক্কা সামলে উঠতে না উঠতেই ভক্তদের জন্য অপেক্ষা করছিল আরেকটা গল্প। Bangladesh এর football ভক্তরা হয়তো তখন ঘুম ঘুম চোখে জেগে উঠেছেন মেসির ইন্টার মায়ামির খেলা দেখতে, কিন্তু তখনও যে ভাগ্যের নির্মম অপেক্ষায়। সময়টা সকাল ছয়টা ত্রিশ। ভ্যাঙ্কুভারের ঠান্ডা হাওয়ায় জমে যায় inter Miami. Messi, Suarez, Alba সব তারকা মাঠে, তবু তিন এক গোলের পরাজয়। এমন হারে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে মেসির দল। ম্যাচ শেষে মেসির মুখে সেই চিরচেনা শূন্যতা। বহুবার হেরেছেন, বহুবার ফিরে এসেছেন, কিন্তু আজকের হারটা ছিল যেন আরও নিঃসঙ্গ, কোনো উত্তেজনা নেই। তবু এই হারও গৌরবের, কারণ হার মেনে তারা থেমে যাননি, চেষ্টা করেছেন, মাঠে ছিলেন, সর্বোচ্চটা দিয়েছেন। জীবনের সবচেয়ে সুন্দর শিক্ষা তো হয়তো এখানেই, সবসময় জেতা যায় না, তবু চেষ্টা ছাড়তে নেই।